এসআইআরের বিরোধিতা করে যারা লন্ডভন্ড করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছিলেন, এবার তারা কি করবেন, প্রশ্ন সুকান্ত মজুমদারের। এসআইআর প্রক্রিয়া চালুর তীব্র বিরোধিতা করেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ বঙ্গের তৃণমূল নেতারা। যদিও নির্বাচন কমিশন বুধবার সাংবাদিক বৈঠক ডেকে এসআইআর ঘোষণা করে দিয়েছে। প্রসঙ্গত, এদিন সন্ধে জগদ্দলে গঙ্গাবক্ষে বোটে চেপে ছট ব্রতীদের শুভেচ্ছা জ্ঞাপন করেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আতপুর ঘাট থেকে বোটে চাপেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। সেখানে হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, যারা বলছিলেন এসআইআর চালু হলে হাত কেটে দেবো, পা ভেঙে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, সব লন্ডভন্ড করে দেবো, সুতরাং এসআইআর তো চালু হয়ে গেল, এবার তারা কিভাবে লন্ডভন্ড করবেন সেটা তারাই জানেন।
এসআইআর হবে গোটা দেশে, 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, 12টি জায়গায় হবে এসআইআর। সেরকম এসআইআর হবে। যারা বলছিল এসআইআর করলে হাত কেটে দেবো, পা ভেঙে দেবো, আগুন ধরিয়ে দেবো, লন্ডভন্ড করে দেবো, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কিভাবে লন্ডভন্ড করবে। হনুমান সেজে লেজ গজিয়ে তাতে আগুন লাগিয়ে লাফালাফি করবে না কি করবে, ডিগবাজি খাবে, তাদেরকে বলতে বলুন। দেখুন, এসআইআর এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার অধিকার সবার আছে। ড্রাফট লিস্ট তৈরি হবে, ড্রাফট লিস্ট তৈরি হওয়ার পর আপনার অবজেকশন থাকলে জানাবেন। ধন্যবাদ।
প্রসঙ্গত, রাজ্যে ফের চালু হচ্ছে 100 দিনের কাজের প্রকল্প। কেন্দ্রকে টাকা দিতে হবে নির্দেশ সুপ্রিম কোর্টের। এই বিষয়ে সুকান্ত মজুমদার বলেন, যারা দুর্নীতিগ্রস্ত, যারা চুরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। হাইকোর্টের রায়ে সেটা লেখা রয়েছে, সুতরাং এটা বিজেপির জয়।
যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা এই টাকা চুরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। হাইকোর্টের রায় সেটাই লেখা আছে। বিজেপির জয় তো এটা, বিজেপির তো কোনো বিষয় নেই।
তার বক্তব্য, হাইকোর্ট পরিষ্কার বলেছে 100 দিনের কাজের প্রকল্পে দুর্নীতি হয়েছে। বাংলায় 100 দিনের কাজ সঠিকভাবে হচ্ছে কিনা তা কেন্দ্রের কৃষিমন্ত্রী ও গ্রামোন্নয়ন মন্ত্রককে দেখতে বলবো।
হাইকোর্ট পরিষ্কার বলছে দুর্নীতি হয়েছে, পরিষ্কার বলেছে টাকা কেন্দ্র সরকারের কনসলিডেটেড ফান্ডে জমা দিতে হবে। শুধু তাই নয়, হাইকোর্ট বলেছে কেন্দ্র চাইলে তার নিজের মতো করে স্পেশাল প্রভিশন লাগাতে পারে এই 100 দিনের কাজ দেখভাল করার জন্য। আমরা কেন্দ্র সরকারের এই নিয়ম মেনেই হবে এবং আমরা কেন্দ্রের কৃষিমন্ত্রী এবং গ্রাম উন্নয়ন মন্ত্রককে বলবো যেন স্পেশাল প্রভিশন লাগানো হয় 100 দিনের কাজ দেখভাল করার জন্য, যে সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না।